আলহামদুলিল্লাহ, আজকের আলোচনা তাবিজ ও ঝাড়ফুঁক সম্বন্ধে আকীদা। তাবিজ ও ঝাড়ফুঁক সম্বন্ধে আকীদা আমাদের কি, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। তাবিজ ও ঝাড়ফুঁক সম্বন্ধে আকীদা। তাবিজ ও ঝাড়ফুঁকে কাজ হওয়াটা নিশ্চিত নয়, হতেও পারে নাও হতে পারে। যেমন দোয়া করা হলে রোগ ব্যাধি আরোগ্য হওয়াটা নিশ্চিত নয়, আল্লাহর ইচ্ছা হলে আরোগ্য হয়, নতুবা হয় না। তদরূপ তাবিজ এবং ঝাড়ফুঁকও একটি দোয়া, বরং তাবিজের চেয়ে দোয়া বেশি শক্তিশালী। তাবিজ এবং ঝাড়ফুঁকে কাজ হলেও সেটা তাবিজ বা ঝাড়ফুঁকের নিজস্ব ক্ষমতা নয়, বরং আল্লাহর ইচ্ছাতেই সব কিছু হয়ে থাকে। সামান্য কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় সব তাবিজ ও ঝাড়ফুঁকই ইজতেহাদ ও অভিজ্ঞতা থেকে উদ্ভূত। কোরআন ও হাদিসে যার ব্যাপারে স্পষ্ট বলা হয়নি যে অমুক তাবিজ বা অমুক ঝাড়ফুঁক দ্বারা অমুক কাজ হবে। অতএব কোনো তাবিজ বা ঝাড়ফুঁক দ্বারা কাঙ্ক্ষিত ফল লাভ করা হলে এরূপ বলার বা এরূপ ভাবার অবকাশ নেই যে কোরআন হাদিস কি তাহলে সত্য নয়, এটা বলা যাবে না। তাবিজ ও ঝাড়ফুঁক কোরআন হাদিসের বাক্যবলী দ্বারা বৈধ উদ্দেশ্যে করা হলে তা জায়েজ। পক্ষান্তরে কোনো কুফুর শিরকের কথা থাকলে বা এরূপ কোনো জাদু হলে তা দ্বারা তাবিজ ও ঝাড়ফুঁক হারাম। এমনইভাবে কোনো অবৈধ উদ্দেশ্যে হাসিলের জন্য তাবিজ ও ঝাড়ফুঁক করা হলে তা জায়েজ নয়, যদিও কোরআন হাদিসের বাক্য দ্বারা তা করা হয়। যেসব বাক্য বা শব্দ কিংবা যেসব নকশার অর্থ জানা যায় না তা দ্বারা তাবিজ ও ঝাড়ফুঁক করা বৈধ নয়। কোনো বিষয়ের তাবিজ বা ঝাড়ফুঁকের জন্য কোনো নির্দিষ্ট দিন বা সময় রয়েছে বা বিশেষ কোনো শর্ত ইত্যাদি রয়েছে, এরূপ মনে করা ঠিক নয়। তাবিজ বা ঝাড়ফুঁকের জন্য কারো ইজাজত প্রাপ্ত হওয়া জরুরি এরূপ ধারণাও ভুল। তাবিজ বা ঝাড়ফুঁক দ্বারা ভালো আসর হলে সেটাকে তাবিজ দাতার বা আমলের বুজুর্গি মনে করা ঠিক নয়। যা কিছু হয় আল্লাহর ইচ্ছাতেই হয়। আসলে তাবিজ, ঝাড়ফুঁক এগুলা মানুষের শেফার জন্য, রোগ ব্যাধি ভালো হওয়ার জন্য। যদি কোনো ব্যক্তি এরকম বলে যে এই তাবিজেই আমার রোগ সারবে অথবা এই তাবিজেই ভালো হবে, তাহলে এটা বৈধ হবে না। আর যদি সে ইচ্ছা করে তাবিজের কোনো শক্তি নাই, তবে আল্লাহ যদি ইচ্ছা করে এই তাবিজে মাপ হতে পারে, যদি এরূপ কোনো ধারণা রাখে তাহলে বৈধ হবে। আর যদি সে বলে যে তাবিজেই রোগ সারবে, এই তাবিজই ব্যবহার করতে হবে, এই তাবিজে রোগ ভালো হয়েছে, তাহলে এটা বৈধ হবে না। যেমন আপনি একটা ভালো চাকরি করেন, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই কিভাবে সংসার আপনার চলে, আপনি কি বললেন যে আমার এই চাকরিটা না করলে আমি মরে যাইতাম, বাঁচতাম না, এই চাকরি আমাকে বাঁচাই রাখছে, এটা কিন্তু শিরক হবে। আপনি বিদেশে গেছেন, লক্ষ লক্ষ টাকা কামাই করতেছেন, যদি আপনাকে বলা হয় আপনি কি করেন, আপনি বললেন কি আমি বিদেশ থাকি, মাসে 50,000 1 লাখ কামাই করি, আমি যদি বিদেশে না থাকতাম, এই টাকাটা কামাই না করতাম, আমার সংসার থাকতো না, ছেলে মেয়ে না খেয়ে মারা যাইতো। এই বিদেশে আইসেই, বিদেশে আসার পরেই আমি বাইসে আছি, এটা কিন্তু একটা শিরকের ভিতরে যাবে। আপনি একটা গরু পালেন, যদি বলেন এই গরুটাই আমাকে বাঁচায় রাখছে, গরুর দুধ বিক্রি করি, এই গরুটাই আমাকে বাঁচায় রাখছে, এটা কিন্তু শিরকের ভিতরে যাবে। আপনি ধান চাষ করেন, পাট চাষ করেন, আপনি বলেন কি যে আমাকে এই পাট ধান এই জমিতেই আমাকে বাঁচায় রাখছে, এটা কিন্তু শিরকের ভিতরে যাবে। তাহলে ভাই তাবিজ ঝাড়ফুঁক এরকমই, যদি আপনার বিশ্বাস থাকে যে এই তাবিজে ভালো হয়, এ তাবিজে ভালো হবে, তাহলে এটা কিন্তু শিরকের ভিতরে যাবে। আর যদি বলা হয় যে এই তাবিজ একটা মাত্র উসিলা, আল্লাহ তাআলা এই তাবিজের উসিলায় মাফ করতে পারে, তাহলে কিন্তু শিরক হবে না, কোনো সমস্যাও হবে না। আসলেও আমরা অনেক ক্ষেত্রে ফতোয়া না বুঝে না শুনে, ভালোভাবে যাচাই বাছাই না করেই আমরা ফাসেক ফতোয়া দিই, কাফের ফতোয়া দিই, সেরেক ফতোয়া দিই, বিভিন্ন প্রকার ফতোয়া দিই। কিন্তু আসলে আগে আমাদের বুঝতে হবে, ভালোভাবে জানতে হবে। মানুষরে কাফের বললে, মানুষরে ফাসেক বললে কি যে হয়, এটা আপনি ভালোভাবে আগে জানবেন। সরাসরি কাফের ফাসেক কাউকে ফতোয়া দিবেন না। যাই হোক ভাই, আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা প্রচার সাথে সাথে আপনারা শেয়ার করে দিবেন। আবার অন্য কোনো আলোচনায় আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।